দর্শক আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমরা লাইভ শোতে ছিলাম এবং আমাদের ত্রুটি, কারিগরি ত্রুটির কারণে আমাদের প্রথম পর্ব হিসেবে শেষ করতে হয়েছে। আমরা দ্বিতীয় পর্বে যোগ দিয়েছি। আপনারা গুরুত্বপূর্ণ বিশ্লেষণ শুনছিলেন রাজনৈতিক বিশ্লেষক মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জনের মুখ থেকে। আমরা জানতে যাচ্ছিলাম মেজর আখতারুজ্জামান রঞ্জন তিনিও আশঙ্কা প্রকাশ করছেন, সন্দেহ প্রকাশ করছেন যে এই যে একের পর এক দেশে আগুন লাগছে, এটার পেছনে অন্য কোনো কিছু আছে কিনা। তিনি তার আহ তীক্ষ্ণ বিশ্লেষণ তুলে ধরছেন আমাদের সামনে এবং আমরা জানতে চাই তার কাছ থেকে একুশে আগস্ট একুশে অক্টোবর আহ হাইকোর্ট সুপ্রিম কোর্টে তত্ত্বাবধায়ক সরকারের রায় আছে, বাইশ অক্টোবর সেনা সদস্যদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে যাওয়ার কথা আছে বা সেরকমই শোনা যাচ্ছিল, আমরা জানি না নিয়ে যাওয়ার কথাও কিনা, বা তারা সেনাবাহিনী হেফাজতে ছিলেন, কিন্তু সবশেষ এটি আইনি দিক বা বিষয় কোন দিকে গড়াচ্ছে আমরা মেজর আখতারুজ্জামান রঞ্জনের বিশ্লেষণ শুনছিলাম। রঞ্জন ভাই, কাইন্ডলি যদি আপনি আবার একটু কন্টিনিউ করতেন আমাদের দর্শকদের। অসংখ্য দর্শক আমাদের এই লাইভ শোতে যুক্ত ছিলেন এর আগের শোতে, আমরা আশা করছি দর্শকরা আবারও তাদের গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরবেন।
বাড়াও কেন
জি মেজর আখতারুজ্জামান রঞ্জন,
বা এত লম্বা ভূমিকা, এত লম্বা ভূমিকা দিলে তো কথা বলা যায় না, কথা করতে হবে, তাহলে কথা বলা যাবে সরাসরি।
আপনি যেহেতু আপনি যেহেতু একটা ক্লুই চান,
প্রশ্নটা হয়েছে, আমরা বলেছি যে যে আগুনগুলো লেগেছে এই আগুনগুলো, হ্যাঁ এখন এই আগুনগুলো অস্বাভাবিক, কারণ চিটাগাঙ্গে যে গার্মেন্টস লাগছে সেটাও লাগতে পারে না, এটা একটা অথরাইজড ইন্ডাস্ট্রি ইপিজেডে আছে, সেখানে আগুন লাগার মতো সুযোগ নাই। একইভাবে আমাদের যে বিমানবন্দর যে আগুনটা লেগেছে, ভয়াবহ আগুন যে লেগেছে, এখানে আগুন লাগানোর কোনো সুযোগ নাই। এখানে সকল প্রকার প্রিকশন নেওয়া আছে, ব্যবস্থা নেওয়া আছে, না হলে তারা এখানে লাইসেন্সই পাবে না, কাজ করার সুযোগই পাবে না। কাজে দুইটা আগুন অস্বাভাবিক এবং এটা সাপোর্ট হতে পারে, এটা অন্তর্ঘাতমূলক হতে করতে হবে। আপনি যেটা বলছেন যে আগামী একুশ তারিখে আদালত খুলবে, মহান আদালত খুলবে, হ্যাঁ আমরা আদালত দিকে তাকিয়ে আছি। একুশ তারিখে তত্ত্বাবধায়ক সরকারের মামলাটা উঠবে, সে মামলা
আদালত আগামীকাল খুলবে। হুম।
একুশ তারিখে তত্ত্বাবধায়ক সরকারের মামলাটা উঠবে, সে মামলা কি একুশ তারিখে রায় দেন না কি দেবেন? সুপ্রিম কোর্ট সাধারণত তো যেদিন মামলা উঠে সেদিনই রায়টা দিয়ে দেন বা বলে দেন, কারণ এটা তো যা শুধু রেটিফাই করা, কারণ হাইকোর্ট ইতিমধ্যেই তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা পূর্ণ বহাল রেখেছেন। এখন সেই সেই আপিলটা গ্রহণ করা হয়েছে এবং আপিলটা শুনানি হয়েছে এবং এখন উনি এটাতে রায় দিবেন বা যদি আরো ফার্দার শুনানি প্রয়োজন মনে করে শুনানি করবেন। তবে আমরা অপেক্ষা করে আছি সুপ্রিম কোর্ট কি আদেশ দেন, মহামান্য আদালত কি দেন, সেটার উপর নির্ভর করছে বাংলাদেশের রাজনীতির আগামী দিনের দিনক্ষণ, আগামী দিন কোন দিকে যাবে, কিভাবে যাবে। আর বাইশ তারিখের ব্যাপারে যেটা বলছেন, সেনাবাহিনীর কর্মকর্তাদের আহ আদালতে যাওয়ার ব্যাপার। প্রথম কথা হলো যে আদালতের যে যে আইনটা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট উনিশশো তিয়াত্তর সনে, যেটা গত ছয় অক্টোবর পর্যন্ত সংশোধন করা হয়েছে, সেই সংশোধনের টোয়েন্টি সি যেখানে সন্নিবেশিত করা হয়েছে সেখানে কোথাও বলা হয় নাই যে চাকরিচ্যুত কর্মকর্তারা অভিযোগ দায়ের করার সঙ্গে সঙ্গে তারা চাকরিচ্যুত হবেন, এরকম কোনো বিধান রাখা হয় নাই। এই বিধান নিয়ে যারা কথা বলছেন তারা মিথ্যাচার করছেন, তারা আইনকে অপব্যাখ্যা দিচ্ছেন। কাজে এখানে যারা সরকারি অফিসার কর্মকর্তারা আছেন তারা বহাল তবিয়তে আছেন। হ্যাঁ, আদালত যদি তাদেরকে ডাকে, তাদেরকে যদি ওয়ারেন্ট দিয়ে থাকে তো সেনাবাহিনী তাদেরকে নিয়ে যেতে পারে, আদালতে নিয়ে দাঁড় করাতে পারে। কিন্তু সেখানে কর্তব্যরত অফিসারদেরকে বিনা বিচারে, বিচারকের ক্ষমতা আছে কি নাটক করার, এটা প্রশ্ন দেখা দিয়েছে। উনিশশো তিয়াত্তর সনের বা যেটা সংশোধিত ওই আইসি অ্যাক্ট যেটা করা হয়েছে, সংশোধিত তো কোথাও লেখা নাই যে বিচারক সরকারের কর্মরত কর্মকর্তাদের বিচার করতে পারে, সে যে কোনো আছে, কিন্তু কর্মরত অবস্থায় বিচার করতে পারে কি না এই ব্যাপারে তো কোনো পরিষ্কার বক্তব্য নাই। এখন আদালত সেটা কিভাবে দেখেন? তারা হয়তো আদালতে উপস্থিত হবে, অসুবিধা তো নাই, সেনাবাহিনী তাদেরকে নিয়ে যাবেন, হেফাজত রেখেছেন, হেফাজতে নিয়ে যাবেন, তারা আর্মি পোশাক পরে তারা সেখানে যাবেন, যেহেতু তারা কর্ম আছেন, তারা আদালতের প্রতি হয়তো সম্মান দেখাবেন, হয়তো সম্মান দেখায় সেখানে যাবেন। তখন আদালত কোন এখতিয়ার বলে, তারা তো ওয়ারেন্ট দিয়েছেন তার আদালতে হাজির হওয়ার জন্য, উপস্থিত করানোর জন্য, তো সেই ওয়ারেন্টটা সেনা কর্তৃপক্ষ নিজেরা নিয়ে যাবেন। তারপরে তো প্রশ্ন দেখা দিবে যে উনিশশো তিয়াত্তর সনের আইসিটি আইনের কোথায় লেখা আছে যে অভিযুক্তদেরকে আপনি জেল হাজতে পাঠাবেন? কোথায় লেখা আছে অভিযুক্ত বিনা বিচারে কাউকে আটক রাখবেন? বিচার সংবিধানে তো পরিষ্কার লেখা আছে। অনেকে সংবিধান পড়াচ্ছেন, সংবিধান চব্বিশ ঘন্টার মধ্যে ওই আদালত সোপর্দ করতে হবে, তো চব্বিশ ঘন্টার মধ্যে আদালত সোপর্দ করতে হবে কাউকে গ্রেফতার করলে। কাউকে তো গ্রেফতার করা হয় নাই, হেফাজত আর গ্রেফতার তো এক জিনিস না। এখানে হেফাজতে ইসলাম তো হেফাজত করে, তাহলে তারা কি গ্রেফতার করে রাখছে ইসলামকে? হেফাজত মানে অর্থ তো আমাদের দেশে কাস্টডি না, আমরা কাস্টডি বা অ্যারেস্ট তো হেফাজত না। কাউকে রাখতে, মেহমান রাখতে পারেন, তাদের বাসায় রাখতে পারেন, রাখতে পারে যে ঠিক আছে যখন আদালত যাবে আমরা সবাই একসঙ্গে যাব, এবং তাদের নিরাপত্তার জন্য হেফাজত দিতে পারে। এটাকে এভাবে ইন্টারপ্রেট করছেন কেন? আর বাইশ তারিখে সেনাবাহিনী তাদেরকে নিয়ে যাবে না, এটাই ভাববো কেন? আর না যাওয়ার তো কারণ নাই, সেনাবাহিনী তাদেরকে পাঠিয়ে দিবে আদালতে যে হ্যাঁ আপনি চাইছেন তাদেরকে হাজির করতে, আমরা হাজির করে পাঠিয়ে দিয়েছি। কিন্তু তাদেরকে গ্রেফতার করতে পারবে কি না সে কোন এখতিয়ার বলে?
একে আকাশ ব্লগ তিনি বোধহয় কমেন্ট করেছেন এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। তার আগে একটি কমেন্ট আছে একমত স্যার। তার আগেও আমি দেখতে পাচ্ছি গুরুত্বপূর্ণ কমেন্ট আছে একজন দর্শকের, তিনি বলছেন একুশ বাইশ তারিখ গুরুত্বপূর্ণ দিন, সেনাবাহিনীর ভূমিকা কি হতে পারে আক্তার ভাই, এটা কি ইউনূস পতনের আলামত নাকি ক্ষমতাকে দীর্ঘমেয়াদী করার পায় তারা ইউনূসের? নিশ্চয়ই মেজর আক্তারের কাছে আমরা এই প্রশ্ন উত্তর জানতে চাবো। দর্শক, আমরা আজকের এই আলোচনা খুব বেশি দীর্ঘায়িত করব না। আমরা ইতিমধ্যে আগুন নিয়ে মেজর আখতারুজ্জামান রঞ্জনের মতামতটি আমরা জেনে গেছি। একের পর এক ফ্যাক্টরি পোড়া যাচ্ছে, আগুন লাগছে। আচ্ছা দর্শকের এই মন্তব্যটি খুবই গুরুত্বপূর্ণ। আক্তার ভাই, শোনা যাচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থার চারজনের সাথে সেনাপ্রধানের নাকি, আচ্ছা এই ধরনের স্পর্শকাতর ইস্যুগুলো আমরা একটু এড়িয়ে চলছি, দর্শক কিছু মনে করবেন না। আহ একটা দেশকে ধ্বংস করে দিচ্ছে ডাক্তার ইউনূস, সুদখোর ইউনূসের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হবে, রাস্তায় নামতে হবে। আজকে একের পর এক ফ্যাক্টরি পোড়া যাচ্ছে আগুন লাগিয়ে, এয়ারপোর্টে আগুন। আমরা এই বিষয়ে কথা বলছি মেজর আখতারুজ্জামান রঞ্জন, তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে এগুলো স্যাবোটাজ কিনা, এবং সবার কাছে নিশ্চয়ই প্রশ্ন, সারা দেশে হঠাৎ করে এক সপ্তাহের ব্যবধানে এত বড় বড় আগুন আসলে কিভাবে লাগলো, এটা কিভাবে সম্ভব, সবাই একটু অবাক বিস্ময়ে খেয়াল করছেন।
জি
আক্তার ভাই, আপনি এবার কি?
হ্যাঁ, জি হ্যাঁ। তো এখন আমি যেটা বলছিলাম, আমি যে কথাটা বলছিলাম মাঝখানে ডিস্টার্ব হলো, আমি কন্টিনিউ করি এখান থেকে, যে এখন আদালতকে তো আদালত তো কাউকে গ্রেফতার করার অনুমতি দেয় নাই, আদালতে ওয়ারেন্ট দিয়েছে, ওয়ারেন্ট মানে তা গ্রেফতার করে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ।
এখানে তো গ্রেফতার করা যায় নাই, কারণ এখানে তারা নিজে, এখানে আদালতের কোনো গ্রাউন্ড তো থাকতেছে না তাদেরকে গ্রেফতার করার, কারণ তারা বিচারের জন্য উপস্থিত হয়েছে। সেখানে আদালত কেন বলবে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা, কোন আইনে? এখানে আইনটা ছিল যদি কেউ আদালতে না যায় ইস্যু করার। আইন ইন্টারপ্রিটেশনটা কি? আদালতে যদি যদি কোনো অভিযুক্ত ব্যক্তি আদালতে উপস্থিত না হয় তাহলে আদালত তাদেরকে সমন করতে পারে অথবা অ্যারেস্ট করতে পারে। এখানে মাননীয় জজ সাহেব যেহেতু সমন ইস্যু না করে তাদেরকে সরাসরি তাদের মধ্যে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, এবং সেই ওয়ারেন্ট বলে হয়তো থানা কর্তৃপক্ষ তাদেরকে দিয়ে যাবে ওই মহামান্য আদালত, মাননীয় আদালতের সামনে। আদালতের সামনে নিয়ে গেলে আদালত তাদেরকে সামনে পাইলেনি, পাওয়ার পর তাদের বক্তব্য শুনবেন, শুনে তাদেরকে জেল হাজতে প্রেরণ করবেন কোন আইনে, কোন এখতিয়ার বলে? আইনের কোথায় লেখা আছে, তিয়াত্তরের কোথায় লেখা আছে বিচারককে জেল রাখতে বলবেন, তার বিচার কাজ শুরু করবেন।
অক্টোবরের একুশ বাইশ তারিখে সেনা সদস্যদের নিয়ে কি ঘটবে?
ওই ইস্যুটা অ্যাবসলিউটলি অন্যরকম। ইস্যুটা হলো যে উনি জামিন দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু এখানে তারা আটক না, তারা তো এখন অ্যারেস্ট হয় নাই, তারা আদালতে উপস্থিত হয়েছে, সেটা সমনের বই হোক আর ওয়ারেন্টের বলে হোক। আর ওয়ারেন্টটা ওরা চাকরি তো আছে, চাকরি থেকে তো তাদেরকে পায়। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, ডিফেন্স মিনিস্টার বা সরকার কেউ তারা বহাল তবিয়তে আছে, দে আর অন ডিউটিস, তারা বাংলাদেশ সরকারের চাকরি করতেছে, আর্ম ফোর্সেসে চাকরি করতেছে, তাদেরকে তারা আদালতে যাবেন, আদালতে গিয়ে সেখানে তাদের বক্তব্য আদালত শুনবেন, শোনার পর দেখি আর আগে দিচ্ছি এরকম তাদেরকে আটক করার নির্দেশ দেওয়ার কোনো ক্ষমতা আইনের কোনো জায়গাও নাই। যদি কেউ সে আইনটা ব্যবহার করতে চায় তাহলে মিসইউজ করা হবে, পারবেন, যে কোনো বিচার করতে পারবেন। অভিযুক্ত লোককে যে হবে নাই যতক্ষণ পর্যন্ত সে গ্রেফতার না হয়, তাকে তো তাদেরকে তো গ্রেফতার হয় নাই, তারা সম্মুখ হয়েছে। জন্য আমরা যথাযথ নিয়ম মেনে, আইন মেনে, আইনের প্রতি শ্রদ্ধা রেখে তাদের অধীনস্থ সরকারি অফিস থেকে, তাদের অধীনস্থ সম্মানিত অফিসার থেকে তারা নিয়ে যাবেন। কারোর বিরুদ্ধে অভিযোগ হইতে পারে, তাদের বিরুদ্ধে আমরাও বলছি বিচার আমরা চাই, যারা অপরাধী হবে তাদের বিচার অবশ্যই হইতে হবে, বিচারের ঊর্ধ্বে কেউ না, আইনের ঊর্ধ্বে কেউ নয়। কাজে বাইশ তারিখে আমরা যেটা আশা করতেছি সেটা হচ্ছে সেনা কর্তৃপক্ষ তাদেরকে নিয়ে আইনের কাছে, আদালতের কাছে সোপর্দ করবেন, আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবেন। তবে আমি আবার রিপিট করে বলছি, তাদেরকে গ্রেফতার করার কোনো বিধান আইনে রাখা হয় নাই, এবং গ্রেফতার করে বিচার করতে হবে এটা আইনের ভাষা নয়, এটা আইনের নিয়ম নয়। এই জন্য তো জামিন, জামিন কেন? যদি কাউকে আটক করে পুলিশ, আটকটা করে পুলিশ, আদালত না, পুলিশ আটক করে কাউকে আটক করে তাকে নিয়ে জেল, তাকে না প্রথম রেখে দেয় জেল হাজতে দুই একদিন, দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন, এবং পুলিশকে অ্যারেস্ট করা চব্বিশ ঘন্টার মধ্যে জেল হাজতে প্রেরণ করতে হবে। কিন্তু এখানে তো আদালত দিয়েছে, কাউকে গ্রেফতার করলে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে সোপর্দ করতে হবে। আর এখানে তো আদালত বলে দিয়েছে আমার কাছে বাইশ তারিখে নিয়ে আসো, কাজে এখানে বাইশ তারিখের আগে তাদেরকে গ্রেফতার করার তো প্রয়োজন নাই, কারণ আদালত তো তাকে বাইশ তারিখ পর্যন্ত সমুদ্র জামিন দিয়ে রেখেছে। তাদেরকে তো বলেছে তাদেরকে বাইশ তারিখে আইন আমার আদালতের সামনে উপস্থাপন করো। তো ফলে তারা বাইশ তারিখ পর্যন্ত তো আদালতের নির্দেশের অপেক্ষা আছে। বাইশ পক্ষ অপরাধ করতে হবে, অন্যায় করতে হবে, এবং সেখানে আদালত তার সেখানে আদালত যখন তার সামনে ওই অভিযুক্ত, কারণ প্রথম যে প্রশ্নটি উনি করবেন তাদেরকে যে আপনি দোষী নির্দোষ ব্যক্তিকে তো আদালত
আমি দর্শক আরো কিছু কমেন্টের দিকে মনোযোগ দিতে চাই। এখানে হান্নান আব্দুল,
এখানে প্রসিকিউটর, এখানে চিফ প্রসিকিউটর আইসিটি আদালতের চিফ প্রসিকিউটরের অতি কথনের কারণে এখানে সমস্যা দেখা দিয়েছে। সেখানে বিচারককে বিব্রত করে ফেলেছে, বিচারককে পক্ষপাত করে ফেলেছে, ওনাকে ন্যায় বিচারের পরিপন্থী কাজ করার বাধ্য করেছে, কারণ তিনি সমন না দিয়ে সরাসরি ওয়ারেন্টে চলে গেছেন। তাতে বোঝা যাচ্ছে বিচারক চিফ প্রসিকিউটর দ্বারা প্রভাবিত। কাজে এখানে তো সুষ্ঠু বিচার হবে না, ন্যায় বিচার পাবে না কেউ। কাজে যারা অভিযুক্ত হবেন তারা তো প্রথমে গিয়ে মনে হয় আদালত অনাস্থা দিবেন, আমরা এই বিচারকের অধীনে আমরা ন্যায় বিচার পাবো না। তখন তো সরকারকে ব্যবস্থা নিতে হবে, উচ্চতর আদালত ব্যবস্থা নিতে হবে আইনের ভাষায়, আইনের কথায়। কারণ অনাস্থা দিলে সেই শুনানি হবে, হিয়ারিং হবে তারপরে। আর এখানে যখন সেনাবাহিনী তাদের অফিসারদেরকে আদালতে হাজির করার দায়িত্ব নিবে, তখন এখানে তো জেলখানা রাখার, গ্রেফতার করার কোনো প্রশ্নই ওঠে না, আইনের বিধানই নাই। এখানে জোর
আমার একটা প্রশ্ন ছিল আক্তার ভাই, মানে জানার প্রয়োজনে।
সেখানে জোর করে শেখ হাসিনা মার্কে আইন প্রয়োগ করলে তো হবে না। তাহলে অতীতেও যা হয়েছে এখন তাই হবে। এখনো যারা এইটা করবে জোর করে, যে পুলিশ কর্মকর্তারা জোর করে নিয়ে যাবে, যে সেনা কর্তৃপক্ষ জোর করে নিয়ে যাবে, তাদেরও বেলা আগামীতে একই অবস্থা হবে।
আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট দেখতে পাচ্ছি দর্শক। একজন কমেন্ট করেছেন, কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক করা হলো, তার কিছুদিন পরই মূল বিমানবন্দরের আগুন এবং সেন্ট মার্টিনে অন্য দেশের মিলিটারি ঘাঁটি, আবার চট্টগ্রাম বন্দরকে বিদেশি প্রতিষ্ঠানের হাতে ইজারা দেওয়ার প্রস্তাবনা।
আহ তিনি নিশ্চয়ই এক সূত্রে গাঁথার চেষ্টা করছেন। তার আগে একজনের কি মন্তব্য আছে, স্থিতিশীল আহ বিল্লাল বিডি আইডি থেকে, স্থিতিশীল নিরাপদ বাংলাদেশ গড়তে শহীদ জিয়ার বহুদলীয় গণতন্ত্রকে উন্মুক্ত করে সব দলকে এনে নির্বাচন আয়োজন করতে হবে, স্বাধীনতা বিরোধী শক্তিকে রুখে দাও বাংলাদেশ। আহ খুবই শুনতে পাচ্ছেন আপনি?
শুনতে পাচ্ছি, হ্যাঁ, কিন্তু আমাকে শুনতে পাচ্ছি? হ্যাঁ,
এবার ক্লিয়ার? হ্যাঁ, এবার ক্লিয়ার, এবার clear. Please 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 continue please.
এখন আমি রাউটারে নিয়ে চলে আসছি। তো এখন যাই হোক, কাজে আমি মনে করি আমরা ন্যায় বিচার চাই, আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা সঠিক বিচার চাই। আমরা কোনো অবস্থাতেই কোনো কাউকে যেন ন্যায় বিচার থেকে বঞ্চিত করা না হয়, সে যত বড় অপরাধী করুক না কেন, এই জিনিসটা আমরা পরিষ্কার করতে চাই। কাজেই আমি মনে করি আজকে যারা আপনারা এই কথা বলছেন, সেনা কর্মকর্তাদের পক্ষ আমরা নিচ্ছি না। তাদের অপরাধ যদি করে থাকে তার শাস্তি হবে, আর যদি করে থাকে, আমি আগে বলছি, তাদের বিরুদ্ধে একটা পারসেপশন আছে, জনগণের একটা একটা বিশ্বাস আছে যে তারা শেখ হাসিনার সময়ে ক্ষমতার অনেক অপব্যবহার করেছেন। তাদের কেন করেছেন, কি কারণে করেছেন, কি অবস্থায় করেছেন, তার যুক্তি তর্ক তারা মহামান্য আদালতের সামনে তুলে ধরবেন, মহামান্য আদালত সেটা বিচার করবেন। কিন্তু আমরা তো তাকে কোনো মিডিয়া বিচার করতে পারি না, আমরা মিডিয়া ট্রায়াল করতে পারি না, আমরা প্রসিকিউটর তাকে শাস্তি দিয়ে দিতে পারি না। প্রসিকিউটর তো ক্ষমতা নাই, প্রসিকিউটর শাস্তির জন্য দাবি করতে পারেন, কামনা করতে পারেন, আবেদন করতে পারেন, কিন্তু সেই আবেদনের পক্ষে তাকে সাক্ষী, সাবত, ডকুমেন্ট, দলিল পত্র মহামান্য আদালতের সামনে দাখিল করতে হবে। আদালত শুধুমাত্র আইনের ভিত্তিতে, ন্যায় বিচারের ভিত্তিতে বিচার কাজ চালাতে পারবেন। কোনো ইমোশন, কোনো আবেগ, কোনো বিদ্বেষ নিয়ে কোনো বিচারক বিচার কার্য চালাতে পারবেন না। বিচারকরা যে শপথ নেন, সেই শপথে লেখা আছে তারা কোনো রাগ, অনুরাগ, বিদ্বেষের বশবর্তী হয়ে কারোর প্রতি বিচার করবেন না। এখানে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। সেনাবাহিনী খুব সুন্দরভাবে রিয়েক্ট করেছে, তারা অফিসারদেরকে এক জায়গায় রেখেছে এবং তাদেরকে আইনের কাজ আদালতে নিয়ে যাবে বলেও তাদের আকার ইঙ্গিতে বোঝা যাচ্ছে। কাজে এখানে অযথা বিভিন্ন কথা বলে তো লাভ নাই। এখানে টিআইবি যে কথা বলছে এটাও দুঃখজনক, দুর্ভাগ্যজনক। আমি টিআইবি কে অনুরোধ করব, আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, আইনের বইটা পড়েন, ইমোশন দিয়ে পত্র পত্রিকার খবর ছাপাইয়া আপনারা কোনো কিছু ফ্যাক্ট তৈরি করেন না। পত্রিকার খবর কোনো ফ্যাক্ট তৈরি হয় না। ব্যাপার আজকে আজকাল
Akhtar ভাই, আমার আমার একটা জিনিস জানার আছে আক্তার ভাই আপনার কাছে। তার আগে আমি একটু দু একটা দু একজন দর্শকের খুব আপনার প্রশ্ন আলোচনার সাপেক্ষে তাদেরও বেশ কিছু জিজ্ঞাসা আছে, আমি এক দুইটা জায়গায় একটু চোখ বুলাই আপনাকে। ইনশাল্লাহ আমার সেনাবাহিনীর ভাইদেরকে বেইজ্জতি করব, এটা আমরা দেখবো না ইনশাল্লাহ, হতে দেব না সেনাবাহিনীর ভাইদেরকে।
কিছু করলে এটা আমরা হতে দেব না। যাই হোক, এর পরের জনের একটি কমেন্ট আছে, তখন সব মিলিয়ে ষড়যন্ত্রের গল্পটা কিন্তু একটা একটা দৃশ্যমান, যদিও এগুলো বুঝতে রকেট সায়েন্স লাগে না, তবু আমরা জানতে চাই কি হচ্ছে। আশা করি জানতে চাইলে গ্রেফতার গ্রেফতার গুম কিংবা হত্যা করবেন না, যদিও ঝুঁকিমুক্ত নই। মানুষ যে যে কেউ কথা বলতে গেলেই নানান রকম চিন্তা ভাবনা করে, আমরাও অনেক রকম অনেক চিন্তায় থাকি। সেনাবাহিনী আমাদের অহংকার, সেনাবাহিনী আমার আমার আস্থা। পাঁচ আগস্ট সেনাপ্রধানের অবদান, জামাতি তাজুল কার পরামর্শে সেনাবাহিনীকে টানাটানি দুঃসাহস দেখাচ্ছে, কি এদের পরিকল্পনা? আমার যে প্রশ্ন ডাক্তার ভাই, একদিকে জাতিসংঘের মানবাধিকার কমিশনার বলছে যে এটা সিভিল আদালতের কাছে হস্তান্তর করার জন্য, আরেকদিকে দেশের মানুষের যদি আমরা আমরা তো মানুষের টিউনিং নিয়ে কাজ করি, আমরা মানুষের সঙ্গে কথা বলি, রাজনৈতিক বিশ্লেষকরা অনেকে স্পষ্ট বলছেন যে এটা একটা সম্মানজনক সমাধান হওয়া উচিত বৃহৎ স্বার্থে। কেউ কেউ বলছেন মামলা প্রত্যাহার করে নিন, বিচার অন্য প্রক্রিয়া হতে পারে, কেউ কেউ বলছেন যে এখানে ক্ষমা চাওয়া উচিত। আসলে সমাধানের পথটা কি? এভাবে আমাদের সেনা কর্মরত সেনা সদস্যরা সিভিল কোর্টে যাবেন আসবেন, বিষয়টা কি এভাবেই করাবে?
না, আমি এখানে যে জিনিসটা মনে করি যে সিভিল আদালতে যাওয়া অসম্মানের কোনো ব্যাপার না, আদালত তো আদালতই, এটা সিভিল আদালতই হোক আর সামরিক বাহিনী আদালতই হোক, আদালত আদালতই হোক, আদালত আমার সম্মানজনক জায়গা, এখানে কারো যাওয়াটা অসম্মানজনক নয়। মামলা হলে আর যেতে হবে। এখানে নতুন করে এটাকে আবার বিতর্ক সৃষ্টি করে লাভ নাই। যেহেতু সেনা কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে, তাদেরকে হেফাজতে নিয়ে আসছে, তাদেরকে অফিসার থেকে আদালতে নিয়ে যাওয়া হোক, আদালতের সামনে সোপর্দ করা হোক, আদালত সেখানে ন্যায় বিচার করুক। নতুন করে এখানে আবার একটা নতুন সৃষ্টি করা কিছু নাই। তবে আমরা এটা স্পষ্ট বলতে চাই, আপনি বলছেন তাজুল জামাত করে না, তাজুল জামাত ইসলাম করে না, জামাত ইসলাম থেকে বেরিয়ে গেছে, সে বেরিয়ে গিয়ে অন্য একটি রাজনৈতিক দল করেছে এবি পার্টি। এবি পার্টি মনে হয় না জামাত ঘেঁষা। তবে এটার পিছনে যারা ইন্ধন যোগাচ্ছে তারা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে ভারতের পারপাস সার্ভ করতেছে। কারণ ভারত চায় না কোনো অবস্থাতে বাংলাদেশে একটি শক্তিশালী সশস্ত্র বাহিনী গড়ে উঠুক। কারণ ভারতের বর্তমানে হিন্দুত্ববাদী সরকার আছে, তার বিরুদ্ধে প্রতিরোধ করতে হলে আমাদের দেশে ইসলাম ভিত্তিক একটি শক্তিশালী রাষ্ট্র গড়ে তুলতে হবে। কারণ হিন্দুত্ববাদ থেকে ঠেকাইতে হলে আমাদের ইসলামিক শক্তিশালী রাষ্ট্র ছাড়া টিকবে না। আর ইসলামিক শক্তিশালী রাষ্ট্র ঠিক বানাতে হলে আমাদের একটি শক্তিশালী সশস্ত্র বাহিনী তৈরি করতে হবে। আর সশস্ত্র বাংলাদেশের সশস্ত্র বাহিনী সবসময় ইসলাম ভিত্তিক এবং ইসলাম ভীরু। এখানে সকল সৈনিকরাই নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর প্রতি অত্যন্ত আস্থাশীল, নির্ভরশীল এবং নিষ্ঠাবান। তারা সবাই নিষ্ঠাবান মুসলমান। কাজে তারা পেশাগতভাবে, ধর্মগতভাবে হিন্দুত্ববাদের বিরুদ্ধে, তারা অবস্থানগতভাবে তারা হিন্দুত্ববাদের বিরুদ্ধে। কাজে এখানে বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তিকে যারা নষ্ট করার চেষ্টা করছেন, যারা দুর্বল করার চেষ্টা করছেন, সে তাজুলি হোক আর যেই হোক বা টিএবি হোক, তারা অবশ্যই বাংলাদেশের স্বার্থ চান না। এখানে ভারতের আধিপত্য, হিন্দুত্ববাদের আধিপত্য বিস্তার লাভ করুক, সেই সুযোগটাই তারা করে দিচ্ছে।
কাজে আমি মনে করি এই ভুলটা মানুষের ভাঙবে। এখানে নতুন করে আদালত করার দরকার নাই, নতুন করে ট্রায়াল করার দরকার নাই। এখানে যে আদালতটা করেছে সে আদালতে সে আদালতে তো আমাদের প্রধানমন্ত্রী গিয়েছেন, সে আদালতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গিয়েছেন, এখানে ডাক্তার ইউনূসও গিয়েছেন, সেটা তো কোনো বিষয় না। বিষয়টা হলো আদালতের সামনে যাওয়াটা বিষয় না, বিষয়টা হলো যে এখানে যে পুলিশের হেফাজতে নেওয়ার যে কথাটা বলা হচ্ছে সেটা হলো আপত্তি।
দর্শক, সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে যেখানে
সেখানে ব্যাপারটা বলা হয়েছে তারা ইউনিফর্ম আছে, তারা তো ইউনিফর্ম না, এখানে কোনো কর্মরত প্রধানমন্ত্রীকে নিয়ে যাওয়া হয়নি, সাবেক প্রধানমন্ত্রী নিয়ে যাওয়া হয়েছে। এখানে সাবেক অফিসার তো না, এখানে সবাই কর্মরত অফিসার। কর্মরত অফিসারকে পুলিশ নিতে পারবে কি না, পারবে না, পারবে না, পারবে না, কোনো অবস্থাতে না। দরকার পড়লে গুলাগুলি হবে, মারামারি হবে, কিন্তু কোনো অবস্থাতে ইউনিফর্মধারী কোনো মানুষকে, অফিসারকে পুলিশের হাতে দেওয়া যাবে না। এটা পরিষ্কার স্পষ্ট, এটা শুনি। এবং আইসিটি আইনের যে টোয়েন্টি সি যে সন্নিবেশিত করা হয়েছে সন্নিবেশিত করা হয়েছে সেখানেও কোথাও বলা হয় নাই যে অভিযোগ নামা উপস্থাপন করা হইলেই তারা চাকরিচ্যুত হবে, তারা চাকরিতে আসতে পারবে না, চাকরি করতে পারবে না, আগামীতে সেনাবাহিনীতে আসতে পারবে না, সেটা বলা আছে। কিন্তু তারা চাকরিচ্যুত হবে এরকম কোনো বিধি বিধান বিশের সিতে টোয়েন্টি সিতে দেওয়া হয় নাই।
দর্শক, আমরা প্রচন্ড কারিগরি ত্রুটির সম্মুখীন, আমি আপনাদেরকে আর বিরক্ত করতে চাচ্ছি না। মেজর আখতারুজ্জামান রঞ্জনকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করতে বাধ্য হচ্ছি। নিশ্চয়ই পরবর্তী সময়ে, সামনে একুশ তারিখ আসতে আরো সময় বাকি আছে, সেই সময় আপনাদের সাথে আরো সরাসরি দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।